নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আপনারা পুষ্পরানী নার্সারির অ্যাডেনিয়াম দেখে অভ্যস্ত, কিন্তু প্রতি বছর পুষ্পরানী নার্সারির রমেন্দ্র অসাধারণ সিজন ফ্লাওয়ারের চারাগুলোকে তৈরি করে। দেখুন কি সুন্দর প্রাণবন্ত চারাগুলি। আর প্রতি বছর আপনাদের দেখাই এবং আপনারা অনেকেই এসে এই গাছের চারাগুলো নিয়ে গেছেন, আপনাদের অসাধারণ ফুল হয়েছে, আপনারা ফিডব্যাক দিয়েছিলেন। সেই কারণে আবারও জানাচ্ছি, যারা কাছে পিঠে আছেন তারা চলে আসুন। আমরা কথা বলবো নার্সারি ওনার রমেন্দ্রর সঙ্গে। নমস্কার রমেন্দ্র।
নমস্কার।
রমেন্দ্র, কী কী সিজন ফ্লাওয়ার ফেলা হলো
মোটামুটি 60 রকমের সিজন ফ্লাওয়ার আছে সব কিছু নিয়ে। আর আমার ক্যাটালগ তৈরি আছে যেখানে 54 রকমের ফুল দেখানো আছে, যেরকম যেগুলো চলে আর কি বেশি, pansy, petunia, gazania, dianthus, geranium, carnation, salvia, celosia, vinca,
তুমি আমাদের একটু দেখিয়ে দেখিয়ে বলো।
gerbera.
যেমন এই যে আমরা প্রথমে দেখছি এটা গাঁদা, কি গাঁদা এটা?
এটা আছে আপনার ড্রাগন, বড় গাছ হয়, ইনকার থেকে সাইজটা বড় হয় গাছের, ফুলের সংখ্যা অনেক বেশি হয়।
ড্রাগন, মানে একটু বড় গাছ হবে। এটাও ড্রাগন, কালার আলাদা,
হ্যাঁ, ড্রাগনের ইয়েলো আর ড্রাগন অরেঞ্জ।
কোনটা ইয়েলো কোনটা অরেঞ্জ?
এই যে ড্রাগন অরেঞ্জ আছে এটা, আর এটা ইয়েলো।
এটা অরেঞ্জ, হ্যাঁ, অরেঞ্জের পাতাটা আলাদা হয়, বোঝা যায় যে আলাদা।
এটা ইয়েলো।
আর এটা দেখছি ডায়ান্থাস।
এটা ডায়ান্থাস আছে, ম্যাজিক চাম যেটা বলি, ওটা আইডিয়াল মিক্স ডায়ান্থাসের।
রমেন্দ্র, আমরা ভিডিও করলে অনেক মানুষ জিজ্ঞাসা করেন যে অনলাইনে উনি দেবেন কিনা, তুমি বলো।
না, চারা সিজন ফ্লাওয়ারের চারা অনলাইনে আমরা পাঠাই না। আরও এর সঙ্গে একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই সময় যারা আসবেন পথ নির্দেশন যেভাবে দিয়ে দেবো সেইভাবে চলে আসবেন। এই সময় আমরা ফোন খুব একটা অ্যাটেন্ড করতে পারি না এবং কাস্টমারকে খুব একটা সময় দিতে পারি না ফোনে, সেই জন্য ফোনটা এই সময় না করাই বেটার হবে আর কি।
ফোনটা করলে তোমার 5 লক্ষ চারা এই 1-2 মাসের মধ্যে পাঠাতে হবে।
হ্যাঁ, না, 5 লক্ষ চারাই উঠবে, হ্যাঁ, বেশি ফেলা হয়েছে,
টোটাল 5 লক্ষ ফেলেছ, চারা উঠবে। তাহলে 5 লক্ষ চারাকে প্যাকিং করা, তার বীজ ফেলা, অনেক, মানে খুব অল্প সময় অনেক কাজ।
অনেক কাজ থাকে এই অল্প সময়ের মধ্যে, সেই জন্য এই সময় এন্টারটেন করতে পারি না কাস্টমারদের ফোনে।
এবং আমরা এখানে এই চারাগুলো দেখাচ্ছি, মেন চারাটা রয়েছে তোমার বড় বাগানে।
বাগানে।
5 লক্ষ চারা ফেলেছ এবার, বিরাট পরিমাণ। তা সেটা 2 মাসের মধ্যে ডেসপ্যাচ হবে, তা কঠিন কাজ একটা।
হ্যাঁ, 2 মাসের মধ্যেই হয়ে যাবে, 2 মাস 1.5 মাসের মধ্যে হয়ে যাবে।
তা ফোন নাম্বার কি তুমি দেবে না দেবেই না ভিডিওতে?
<laughs>
ফোন নাম্বার দিলেই ফোন আসবে,
এইটাই তাহলে ফোন নাম্বার বাদেই থাক।
বাদ থাকবে।
হ্যাঁ, শুধু কিভাবে আসবেন, যে কোনো আপনার যারা হাওড়া থেকে আসবেন বা শিয়ালদা থেকে আসবেন, হাওড়া কাটোয়া অথবা হাওড়া শিয়ালদাগামী যে কোনো ট্রেনে চেপে জিরাট স্টেশনে নামতে হবে।
তুমি শুধু ঠিকানাটা বলো কিভাবে আসবেন। হ্যাঁ,
জিরাট স্টেশন থেকে বলাগড় সেনপাড়া, আমার নার্সারি বলাগড় সেনপাড়ায় টোটো পেয়ে যাবেন। টোটোতে বলাগড় সেনপাড়া বললেই চলে আসতে পারবেন। যারা চাকদার দিক থেকে আসবেন তারা গৌরনগর ঘাট পার হয়ে বলাগড় সেনপাড়া চলে আসতে পারবেন। রানাঘাটের দিক থেকে এলে বলাগড় ঘাট পার হয়ে বলাগড় সেনপাড়া আসতে পারবেন। যারা দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জের দিক থেকে আসছেন তারা আপনারা ব্যান্ডেল হয়ে ব্যান্ডেল থেকে হাওড়া কাটোয়া বা ব্যান্ডেল কাটোয়া ধরে জিরাট স্টেশনে আসতে হবে। এইভাবে চলে আসবেন, পেয়ে যাবেন।
ফোন নম্বর দেবেই না, দিয়ে দাও। আমি ভাবলাম যে কথাটা বলাটা দর্শক বন্ধুরা এটা তো রাস্তায় বিপদে পড়লে ফোনটা তুমি বলে দাও যে না করতে,
মানে এই সময় ফোন এলে খুব সমস্যা হয়ে যায়, মানে খুব বিপদে পড়ে গেলে করবেন, আদারওয়াইজ কিন্তু আমাকে ফোন করে যদি বলেন দাদা এই চারাটা আছে ওই চারাটা আছে কি না, সেটা বলা খুব মুশকিল, কারণ আমাদের হোলসেল হয় বেশি। এবার আজকে হয়তো আমি 5000 চারা পটিং রেডি করেছি, কালকেই বিক্রি হয়ে গেছে বা আজকেই বিক্রি হয়ে গেছে, আজকে আপনাকে বললাম আছে, কালকে কিন্তু পাবেন না। ফোন নাম্বার দিচ্ছি, শুধুমাত্র বিপদে পড়লেই ফোন করবেন যে আসতে গিয়ে পথ বুঝতে পারছি না।
মানে সিজনটা চলে গেলে তুমি আবার স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, তারপরে আবার আগের মতনই, হ্যাঁ স্বাভাবিক ব্যাপার।
বলো নাম্বারটা বলো।
8967041150।
আচ্ছা, তোমার ফুলের সঙ্গে সঙ্গে কিছু সবজির চারাও করেছো,
সবজির চারা আমি কিছুই রাখি না, শুধুমাত্র ক্যাপসিকামটা আছে তিনটে কালারের।
শুধু ক্যাপসিকামটা করেছো।
হ্যাঁ,
তাহলে আমরা এখানে দেখেছি ভারবে না।
ভারবে না, তার আগে ড্যান্থাস,
আচ্ছা, কীরকম দাম এগুলোর?
এগুলোর মোটামুটি ম্যাক্সিমামই 5 টাকা। কিছু চারা যেরকম সাদা গাঁদা যেটা বা ভ্যানিলা বলে, ওটা 10 টাকা আছে থামপটের।
এটা কি ডায়ান্থাস?
ওটা ড্যান্থাস আইডিয়াল মিক্স আছে।
আইডিয়াল মিক্সটা, মানে সবই বিদেশি বীজের F1 seed
আর হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার ভারবেনা, এই সরি ফ্লক্সের আমি কোম্পানির নাম ভুলে গেছি, বলতে পারছি না।
ফ্লক্স।
এখানে তিন কালারের ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম ইয়েলো, ক্যাপসিকাম রেড আর ক্যাপসিকাম গ্রিন, যেটা হয় ভিয়েনার সম্ভবত কোম্পানির নাম। এগুলো আছে।
তাহলে গাঁদা কত রকমের ফেলেছো?
গাঁদা আছে, ইনকা গাঁদা 3 রকমের, ইয়েলো, অরেঞ্জ, গোল্ডেন, ফায়ারবল যেটা লাল টকটকে হয়, ফ্রেঞ্চ মেরিগোল্ডের ফায়ারবল, ফ্রেঞ্চ মেরিগোল্ডের ডুরাঙ্গো রেড, আর ড্রাগন আছে, আর কি আছে, গাঁদা এই কটাই আছে।
ফ্রেঞ্চ মেরিগোল্ড, মাছি গাঁদা ফেলোনি।
মাছি গাঁদা ফেলিনি না। মানে পিটুনিয়া আছে টোটাল 19 রকমের।
আর পিটুনিয়া কত রকমের আছে?
হ্যাঁ, 19টা আলাদা আলাদা ভ্যারাইটিস কালার ওয়াইজ করা আছে, এবং আমার ক্যাটালগ আছে, ক্যাটালগেও নাম্বার যেরকম আমার অ্যাডিনিয়ামে নাম্বারিং করা থাকে, ক্যাটালগেও নাম এবং নাম্বারিং দুটোই করা আছে।
অনেকগুলো ভ্যারাইটি। গত বছরের থেকে এবারে চারার ফেলাটা অনেক বেশি।
গত বছরে তো ডুবে যাওয়ার পর ওই সময়টা পাইনি ফেলার, এবছরে বেশি, হয়তো সামনের বছর আরেকটু বাড়বে।
তাহলে এই মুহূর্তে দর্শক বন্ধুরা যদি এসে পৌঁছে যান, চারা সব পেয়ে যাবেন।
চারা পেয়ে যাবেন, কিন্তু ওই বললাম আজকে কালকে পর্যন্ত আমার ভরে ছিল চারা, আজকে খালি হয়ে গেছে, আবার কালকে হবে।
এটা কি সুন্দর চারাগুলো উঠেছে।
এটা সালভিয়া আছে, ভিস্টা মিক্স সালভিয়ার।
নির্দিষ্ট একটা কালার না অনেকগুলো কালার হবে?
না ও না, এটা সরি, এটা রেড আছে, এটা রেড আছে, মিক্সড কালারটা এগুলোই ছিল, দেখুন সব শেষ হয়ে গেছে দেখুন।
মিক্স কালার, এটা রেড। ও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো এইভাবেই আমাদের প্রতিদিন শেষ হয়ে যায়। মানে বেশিরভাগ যারা নার্সারি ম্যান আছেন, যারা একটু গাছটা বড় তো করে বিক্রি করেন তারা নেন।
হুম হুম।
এবার তাদের পরিমাণটা তো অনেক বেশি থাকে, আর তারা লুজ চারা নিয়ে নেন। এই ট্রেগুলো ফাঁকা হয়ে গেছে মানে কি এখান থেকে তুলে নিয়ে চলে গেছেন।
ও পুরো তুলে নিয়ে চলে যান, পটিং করেন, করতে হয় না
না না, পটিং করতে হয় না। পটিং কিছু যায়, আজকে যেরকম পাটনাতে গেল, কালকে কিছু পাটনাতে যাবে, ওগুলো পটিং করে দিতে হবে।
তো? পাটনাতে যে যাচ্ছে সেটা তুমি অনলাইনে পাঠাচ্ছ?
না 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 না, ওরা তো এই গাড়ি নিয়ে এসেছেন, অন্যান্য নার্সারি থেকে অনেক কিছু গাছ কিনেছেন, তার সঙ্গে চারাটা, হ্যাঁ তার সঙ্গে আমার চারাটা নিয়ে গেলেন।
ও এই অঞ্চলে সব নার্সারিতে ঘুরে তারপরে নিয়ে যাচ্ছে। এই অঞ্চলে মানে জিরাট অঞ্চলে এত নার্সারি, কিন্তু ভালো কোয়ালিটির সিজন ফ্লাওয়ারের চারা তুমি ফেলো, আরও কেউ খুব কম মানুষ ফেলেন, সেটা মানে পাওয়া যায় কম।
করে হয়তো। দেখুন আমি ভালো কোয়ালিটিটা ফেলি এটুকু বলতে পারবো, কে কীরকম ফেলে তারা জানে।
হুম। না, আমরা অনেক বছর ধরে তো আসছি, অনেক বছর, প্রায় 30-35 বছর হয়ে গেছে। এখানে পার্মানেন্ট প্ল্যানটা বেশি করা হয়।
হ্যাঁ, সিজন ফ্লাওয়ারটা তো একসময় আমিও অন্য জায়গা থেকে নিয়ে বাইরে সাপ্লাই করতাম। একসময় আমিও ধানবাদে যেতাম যখন শুরু করেছিলাম 2007 সালে, তখন থেকেই টুকটুক করে ফেলতাম, কিন্তু আমার পরিচিতি ছিল না, তখন বিক্রি হতো না সেইভাবে।
হুম।
এখন সেটা অনেক বেড়ে গেছে, এখন এই
মানে অনেক বড় নার্সারি মানে সিজন ফ্লাওয়ারের ঝামেলাটা নিতে চান না, কারণ এই 2 মাসে এত খাটনি,
নিতে চান না। কিন্তু আমরা এটা করতে করতে এমন হয়ে গেছে, এটা না করলে ভালো লাগে না এই সময়টা।
ভালো লাগে না। এই প্রাণবন্ত চারাগুলো ওঠে। তাহলে ভিঙ্কার কি ভ্যারাইটি?
এগুলো সব ভিনকা প্যান আমেরিকান কোম্পানির আছে।
তোমার কাছে যা চারার মানে স্বাস্থ্য দেখছি, তাতে এটা বলা যায় যে এই মুহূর্তে দর্শক বন্ধুরা আসলে মোটামুটি বাড়ির ফুলগুলো নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, চারা মোটামুটি থাকে, থাকে না তা নয়, কিন্তু ব্যাপার হচ্ছে ওই বললাম কালকে যেরকম ভরে ছিল আজকে সব ফাঁকা হয়ে গেছে।
হুম
এই ট্রেগুলো আজকে আবার ওই বাগানে পাঠিয়ে দিয়ে ওই বাগান থেকে আবার ট্রে নিয়ে চলে আসবে, আবার এখানে চলে আসবে।
হুম। ও ভরা গাছগুলো আবার এখানে চলে আসবে।
এবার পটিংও চলছে, পটিং হচ্ছে, পটিংটা আমরা খুব কমই থাকে আর কি, যখন কেউ বলেন আর কিছু খুচরো কাস্টমারদের জন্য রাখি, কারণ যারা সারা বছর আমাদের কাছে অ্যাডিনিয়াম নিচ্ছেন, ক্যাকটাস নিচ্ছেন, তাদেরও তো কিছু ডিম্যান্ড থাকে।
হুম হুম হুম। আচ্ছা, এই অ্যাডেনিয়ামটি কোথাও চলে যাচ্ছে?
ওইগুলো পাটনাতেই যাবে, ও বাগানেও আছে।
পাটনাতেই যাবে। কি সুন্দর গাছগুলো নিয়েছেন ওনারা দেখে দেখে।
হ্যাঁ, এগুলো প্যাকিং হবে।
এই যে এই ভ্যারাইটিটার নামটা বলো।
ভ্যারাইটিসটার কোড নাম্বার হচ্ছে P171। এইটা আছে, এটা হচ্ছে আপনার ব্লু ফোনিক্স।
ব্লু ফনিক্স।
হ্যাঁ, কোড নাম্বার P174।
কি রং! আজকে আমরা সিজন ফ্লাওয়ারের ভিডিও করছি
এটা আছে যে 104 নম্বরের যে ফুলটা, যেটা বারবার কালার চেঞ্জ হয়, 8বার কালার চেঞ্জ হয় বছরে।
8 বার।
হ্যাঁ, P104। এটা আছে দেখুন, বিশাল বড় সাইজের ফুল হয়। এর আইডি হচ্ছে খাওয়া পার্থুম, কোড নাম্বার P339।
আমরা অ্যাডেনিয়ামের যদি সম্ভব হয় আরেকটা ভিডিও করে দিচ্ছি,
এটা আছে আপনার গফি বা কফি, কোড নাম্বার S275।
খুব ভালো ভালো ভ্যারাইটি। আচ্ছা, এখানে আমরা যে চারাগুলো দেখছি, কি সুন্দরভাবে চারাগুলো উঠছে, এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে আপনার কি বলে ওটা, নন্দিনী, অনেক দিন হয়ে গেছে, এ তো অনেক টাইম লাগে, 3 মাসের বেশি হয়ে গেছে, এই অবস্থায় আছে এখন।
নন্দিনী, নন্দিনী অনেক সময় লাগে, খুব সময় লাগে নন্দিনীর চারা উঠতে।
এটা কসমস আছে,
কসমস লেডি বার্ড নাকি
না এটা আপনার কসমস, আপনার কি বলে ওটাকে, ব্যানারি কোম্পানির অ্যান্টিনিয়াম লিল, অ্যান্টিনিয়াম কি আছে এটা, স্ন্যাপড্রাগন, স্ন্যাপড্রাগন।
এটা? কি অ্যান্টেরিনাম? স্ন্যাপড্রাগন, স্ন্যাপড্রাগন অ্যান্টেরিনামকেই বলে। আর এ পাশে আমরা দেখছি ন্যাস্টারশিয়ামের চারাগুলো উঠছে, উঠে গেছে।
ও উঠে গেছে, ও ফাঁকা হয়ে গেছে, ওই কটা আছে।
ও সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ওর মধ্যে থেকে বিক্রি হয়ে গেছে, আবার অন্য ট্রে আনতে হবে এখানে।
এই গাছটা ছায়ার মধ্যেও ফুল দেয়।
হ্যাঁ,
তাহলে এখানে আমরা দেখছি স্যালভিয়াগুলো খুব সুন্দর।
এই সালভিয়াগুলো তো ভালো আছে, এই যে মধ্যে বড় ছিল, মধ্যেগুলো তুলে নিয়ে চলে গেছে।
আর এখানে আমরা দেখছি জিরেনিয়াম, এই ফুলটাও খুব ভালো ফুল।
জিরেনিয়াম, হ্যাঁ,
জিরেনিয়াম প্রথমে এরকম হলুদ হলুদ চারাগুলো বেরোয়,
পাতাগুলো যখন বেরোয় মনে হয় যেন জল বসার জন্য খারাপ হয়ে যাচ্ছে।
জল বসা নয় এটা।
আর পাশেরটা আপনার ডুরাঙ্গো রেড আছে, ওই যে লাল ডুরাঙ্গো রেড, ফ্রেঞ্চ মেরিগোল্ডের, ওগুলো ইনকা, ইনকা অরেঞ্জ কালার ওটা।
এইটা। আর এগুলো সব ইনকা, ইনকা তিনটে কালারই ফেলেছো।
তিনটে কালারই ফেলেছি, এই মুহূর্তে দুটো আছে। এবার গোল্ডেনটা একটু কম চলে।
এটা গ্যাজেনিয়া,
গ্যাজেনিয়া কিসমিক্স, এই যে এই তিনটেই চারটে ট্রে গ্যাজেনিয়া ছিল, শেষ হয়ে গেছে, এগুলো আবার ওই বাগানে পাঠিয়ে দেবো।
সব শেষ হয়ে গেছে। আর এগুলো সব পিটুনিয়া, নির্দিষ্ট কালার আলাদা করে ফেলেছো,
পিটুনিয়া প্রত্যেকটা আলাদা করা আছে কালার।
খুব ভালো। আমরা দর্শক বন্ধুদের জানিয়ে দিলাম, অনেক মানুষ খুঁজে পান না ভালো সিজন ফ্লাওয়ার কোথায় পাওয়া যাবে। আমরা আগের বছরও জানিয়েছি, এবারও জানিয়ে দিলাম। আর এই ভিঙ্কার এগুলো সবই F1 সিডের ভিঙ্কাগুলো।
ভিনকা, হ্যাঁ, ওই প্যান আমেরিকান কোম্পানির এবছরে আলাদা করে ফেলা হয়নি, সব মিক্সড ফেলা হয়েছে।
আমরা ভিডিওটা শেষ করছি। রমেন্দ্র, তুমি আরেকবার একটু বলে দাও যে দর্শক বন্ধুরা ফোন না করে সরাসরি চলে আসলে ভালো হয়।
হ্যাঁ, ফোন তখনই করবেন আসতে গিয়ে যদি বিপদে পড়ে গেছেন, আদারওয়াইজ ফোন করে কী গাছ আছে না আছে ইনফরমেশান দেওয়া একটু মুশকিল আমার পক্ষে এই সময়টায়। আপনারা কিভাবে আসবেন সেটা বলে দিয়েছি, আর কি বলার দরকার আছে?
আরেকবার বলে দাও
হাওড়া কাটোয়া অথবা শিয়ালদা কাটোয়াগামী যে কোনো ট্রেন ধরে জিরাট স্টেশনে নামতে হবে। যারা দুর্গাপুরের দিক থেকে, আসানসোল থেকে, রানীগঞ্জ থেকে আসবেন বা অন্য জায়গা থেকে আসছেন, ঝাড়খণ্ড থেকে আসছেন, তাদের ব্যান্ডেল হয়ে আসতে হবে। সেই রকম ট্রেন ধরতে হবে, ব্যান্ডেল কাটোয়া বা হাওড়া কাটোয়া ট্রেন ধরে জিরাট স্টেশনে নামতে হবে। জিরাট স্টেশন থেকে টোটো করে আপনারা আসতে পারবেন বলাগড় সেনপাড়া। বলাগড় সেনপাড়া নার্সারিতে যাওয়া বললে আমার নার্সারিতেই নিয়ে চলে আসবে।
রমেন্দ্র, এই জায়গাতেও অনেক সিজন ফ্লাওয়ার,
অনেক না অল্পই আছে আর কি, এখনো আনা হয়নি।
মানে তোমার ওই বাগানটায় গেলে তো বোঝা যাবে কত পরিমাণে তুমি ফেলেছো।
কসমস বেনারি কোম্পানির, ওটা ক্যালেন্ডুলা আপনার বনবন মিক্স।
কসমস, এটা ক্যালেন্ডুলা, বনবন সেই আজকে থেকে চলছে না, বহু বছরের।
হুম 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 হুম
আর এখানে দেখছি তুমি কিছু পট করেছো, এই যে পটগুলো করেছো এটা সাধারণ ক্রেতাদের জন্য,
সাধারণ ক্রেতা কেন, আপনার হোলসেলেও তো বিক্রি হয়।
ও হোলসেলে এরকম পট সমেত অনেকে নেন।
এই যে আজকে সকালবেলা ফাঁকা হয়ে গেছে, যা ফাঁকা দেখছেন সব আজকে সকালে ফাঁকা হয়ে গেছে। এই বললাম না পাজনাতে পাঠিয়েছি,
আচ্ছা, এই পট হলে গাছের দাম একটু বাড়ে, 1 টাকা বেড়ে যায়,
1 টাকা বেড়ে যায় মোটামুটি আমার কাছে।
কিন্তু তোমার এই পট সমেত গাছগুলো সাধারণ মানুষেরা নিলে গাছগুলোর মৃত্যুর সম্ভাবনা অনেক কম থাকে,
হ্যাঁ, পট নিলে এটা তো স্টেবল হয়ে গেছে না, এই যে আর কোনো সমস্যা নেই এই গাছটায়।
স্টেবল হয়ে গেছে। এই গাছগুলো অনেকটা
যারা ঘরোয়া কাস্টমার নেন তারা পট সমেতই নেন, তারা লুজ নিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রেই বাঁচাতে পারেন না।
পট সমেতই নেন, হ্যাঁ বাঁচাতে পারবেন না। এগুলো কি দেখছি আমরা?
এটা পিটুনিয়া আছে, ওই যেগুলো এড়িয়ে গিয়েছিল না, ওই চালি থেকে তুলে দিয়ে দেওয়ার পর যেগুলো এড়িয়ে গিয়েছিল সেগুলো তুলে তুলে এর মধ্যে বসিয়ে দিয়েছি।
পিটুনিয়া, এটা এর মধ্যেই ফেলেছ। হুম হুম। তাহলে হায়েস্ট কত দামের সিজন ফ্লাওয়ার তোমার কাছে আছে?
হায়েস্ট বলতে আমার কাছে ওই জিরেনিয়ামটাই দাম বেশি,
কত, 15 না 20?
না 12 টাকা পটিং।
12, অনেক কম।
হ্যাঁ,
হায়েস্ট শুধু জিরেনিয়াম, আর বাদ বাকি সব 5 টাকা 6 টাকা।
জিরেনিয়ামটাই এই মধ্যে। হ্যাঁ, ইয়েটার দাম বেশি, 10 টাকা আছে থামপটে। আপনার কি বলে ওটাকে, সাদা গাঁদাটা, ক্লাইন্থাস আছে একটু দাম।
কোনটা? সাদা গাঁদা। সাদা গাঁদা তো অনেক জায়গায় পাওয়াই যাচ্ছে না, তুমি ফেলেছো।
হ্যাঁ, ক্লাইন্থাস আছে, ক্লাইন্থাসটার একটু দাম বেশি, ওই রকমই 12 টাকা মতো।
প্লান্টাস কত? 12 টাকা। তাহলে অনেক কম, অনেক জায়গায় 15 20 এরকম দাম পাচ্ছি।
যে যেরকম পারে, আমি বললাম তো আমাদের ম্যাক্সিমাম হোলসেল হয় তো।
বন্ধুরা, বিদেশি F1 যে মরশুমি ফুলের বীজগুলোর থেকে চারা তৈরি করা হয় তার অসাধারণ ফুল হয়। আবার কিছু জায়গায় এরকমও শুনেছি দেশি এই সমস্ত কম দামের বীজ পাওয়া যায়, সেগুলো মিলিয়ে অনেকে বিক্রি করেন। সাধুতা এবং অসাধুতা পাশাপাশি থাকে, কিন্তু রমেন্দ্রর এই নার্সারি কিন্তু কোনোভাবেই সেই দোষে দুষ্ট নয়। আপনারা একেবারে সঠিক চারাগুলো এখানে এসে নিতে পারেন। শুধুমাত্র বারে বারে যেটা বলা হয়েছে যে 2 মাসের মধ্যে এত বড় কাজের চাপ সামলাতে গেলে ছোটোখাটো কথাগুলোকে ফোনের মাধ্যমে বলা সম্ভব নয়। আপনারা পৌঁছে যাবেন। গত বছর যারা নিয়েছেন তারা জানেনই। আমরা ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।